আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজকে আমি কথা বলবো আমার পছন্দের কয়েকটি ওয়েবসাইট নিয়ে, যে ওয়েবসাইটগুলো আমি প্রতিদিন ব্যবহার করি। আশা করি এই ওয়েবসাইটগুলো আপনি ভিজিট করবেন এবং আপনার উপকারে আসবে। সো প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে QTools AI। এটা মূলত আমার একটা তৈরি ওয়েবসাইট। এখানে বিভিন্ন টুলস আছে, যে টুলসগুলো আপনি ব্যবহার করে উপকৃত হবেন। যেমন এখানে দেখেন আপনি এই যে ভিডিওতে স্ক্রিন রেকর্ড হচ্ছে, এটা মূলত আমি এই টুলস দিয়ে করতেছি। এখানে যাবেন আপনি বিজ্ঞাপন ছাড়া আরামসে যে কোনো ভিডিওর স্ক্রিন রেকর্ড করতে পারবেন। শুধু তাই না, এখানে একটা ফিচার আছে, নাম হচ্ছে ডেইলি নিউজ। এই ডেইলি নিউজে আপনি ক্লিক করলে আজকে বিশ্বের কোন কোন নিউজ ঘটছে, টপ নিউজগুলো আপনাকে দেখাবে। শুধু তাই না, আরও আছে, যেমন আপনি এখানে লিস্ট চেক করবেন কোনটা আপনি দরকার। যেমন কিউআর কোড জেনারেটর আছে, এখানে কি করবেন আপনি যে কোনো নাম দিবেন কিংবা আপনার যে কোনো লিঙ্ক দিবেন, লিঙ্ক দিলে আপনি কিউআর কোড জেনারেট করতে পারবেন। সো অবশ্যই QTools AI.xyz লিখে ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন যে আসলে কোনটা আপনার উপকারে আসে। তারপরে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হইতেছে FutureTools. So FutureTools হইতেছে এমন একটা ওয়েবসাইট যেখানে এআই এর সব লিস্ট করা থাকে, অর্থাৎ আজকে কোন এআই আসছে, গত সপ্তাহে কোনটা বেস্ট ছিল, আপনি সব লিস্ট এখানে পেয়ে যাবেন। আমি প্রতিদিন চেষ্টা করি একবার এটার ভিতরে ভিজিট করা, অ্যাটলিস্ট আমি ভিজিট করে জানতে পারি আসলে আজকে কোনটা আসতেছে কিংবা কালকে কোনটা আসছে, কোন এআইটা ভালো। যারা এআই পছন্দ করেন তারা অবশ্যই এই ওয়েবসাইট ভিজিট করবেন, আশা করি সবারই উপকার হবে। তারপরে যেটা নিয়ে কথা অবশ্যই হইতেছে W3 school. তো যারা আসলে প্রোগ্রামিং শিখতে চান, যেমন PHP, Python, Java, আপনার অবশ্যই আপনি এখান থেকে আপনার প্রোগ্রামিংয়ের হাতে খড়ি শুরু করতে পারবেন। তারপরে যেটা আসবে সেটা হচ্ছে ডিভাইস। GetInDevice কি? GetInDevice এমন একটি ওয়েবসাইট যেখানে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া ভিডিও ডাউনলোড করতে পারবেন, যেমন ইউটিউব, ফেসবুক, টুইটার। আপনার যেটার ভিডিও ডাউনলোড করতে চান জাস্ট সিম্পলি সেই ভিডিওটা কপি করবেন, এখানে পেস্ট করবেন, আপনি ডাউনলোড করতে পারবেন। তারপরে যেটা আসছে কি স্মেল প্রো। স্মেল প্রোটা কি? এটা একটা টেম্পোরারি ইমেল ওয়েবসাইট। আমরা অনেক সময় কী করি, অনেক ওয়েবসাইটে লগ ইন করতে চাই কিন্তু আমাদের জিমেল আমরা ব্যবহার করতে চাই না। সো যারা টেম্পোরারি যে কোনো সাইটে লগ ইন করতে চান তারা এখান থেকে একটা ইমেল ক্রিয়েট করতে পারবেন, সেই ইমেলে আপনার ওটিপি আসবে এবং এটা টেম্পোরারি ইউজ করতে পারেন। তারপরে যেটা আসবে সেটা হইতেছে HDToday। So এটা মূলত একটা ফিল্মের ওয়েবসাইট, যারা ফিল্ম দেখতে পছন্দ করেন তারা বিজ্ঞাপন ছাড়া এই ওয়েবসাইটে এসে আপনি যে কোনো ছবি দেখতে পারবেন। যেটা এটা অনেক প্রিয় আমার মনে হয় যে এটা অনেকে ব্যবহার করেন। প্লাস তো আমরা যারা বেশি কম্পিউটার ব্যবহার করি কিংবা বেশি যারা অনলাইনে থাকে তাদের সবারই সমস্যা হইতেছে সাইটের অনেক অ্যাডার বিজ্ঞাপন, খারাপ বিজ্ঞাপন, ভালো বিজ্ঞাপন দেখি। তো যারা আসলে বিজ্ঞাপন মুক্ত থাকতে চান তারা যারা অ্যাড ব্লক ব্যবহার করতে পারবেন। আপনি যদি অ্যাড ব্লক ব্যবহার করেন তাহলে আপনার ইউটিউবে অ্যাড আসবে না, প্লাস অন্য সাইটগুলোতে আপনার কোনো বিজ্ঞাপন আসবে না। ক্রিয়েটিভ, অটো ক্রিয়েটিভ কি, এখানে আপনি আইসা জাস্ট টেক্সট লিখে আপনি বিভিন্ন গ্রাফিক্সের টেমপ্লেট বানাইতে পারবেন। এখানে অনেক টেমপ্লেট আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা এখান থেকে তৈরি করতে পারবেন। তারপরে যেটা লাস্ট আসছে beautiful.ai, এটা হইতেছে একটা এআই পাওয়ার প্ল্যাটফর্ম যেখানে আপনি বিভিন্ন প্রেজেন্টেশন সুন্দর করে তৈরি করতে পারবেন। অবশ্যই ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন যে আপনার পছন্দ হয় কিনা। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী লিস্টে। সেই পর্যন্ত অপেক্ষা থাকেন। আসসালামু আলাইকুম।